হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা। কেমন আছো সবাই? আশা রাখি ভালো আছো, আর আমিও ভালো আছি। Journey with N..Bতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আবার আমি হাজির হয়ে গেছি নতুন কিছু নিয়ে। থেকো কিছুটা সময় আমার সাথে। তাহলে শুরু করা যাক। অনেকদিন আগের কথা, একটি ছোট্ট গ্রামে দুই ভাই বাস করত। দুজনে একই পরিবারে বড় হয়েছে, কিন্তু তাদের জীবন ছিল আলাদা আলাদা। বড় ভাই ছিল বিবাহিত, তার নিজের পরিবার ছিল, আর ছোট ভাই তখনও অবিবাহিত। ওই দুজন মিলে চাষের জমিতে পরিশ্রম করত ও প্রতি বছর ভালো ফসল উৎপাদন করবার চেষ্টা করত। একবার তাদের পরিশ্রমের ফলস্বরূপ খুব ভালো ফসল হলো। ক্ষেতের মধ্যে চাষের সবজির ঢের লেগে গেল। দুই ভাই এটা দেখে ভীষণ খুশি হয়ে গেল। একদিন খেতে কাজ করতে করতে বড় ভাই ভীষণ ক্লান্ত হয়ে পড়ল এবং তার ছোট ভাইকে বলল যে, তুমি ক্ষেতের খেয়াল রেখো, আমি কিছুক্ষণের জন্য গ্রামে যাচ্ছি। এই বলে সে চলে গেল। ছোট ভাই ক্ষেতের মধ্যে একলা বসে ভাবতে লাগলো, এইবার তো ফসল খুবই ভালো হয়েছে, কিন্তু আমি তো একলা মানুষ, আমার এতটা ফসল রাখবার কোনো প্রয়োজন নেই, বরং আমার বড় ভাইয়ের পরিবার আছে, তার দায়িত্ব ও কর্তব্য অনেক বেশি, তার এই বেশি ফসল বরং কাজে আসবে। এই ভেবে সে তার ভাগের ফসলের থেকে দশ বস্তা ফসল বড় ভাইয়ের ভাগের ফসলের মধ্যে চুপচাপ রেখে দিল। কিছুটা সময় কেটে যাওয়ার পর বড় ভাই ফিরে এলো। ছোট ভাই ততক্ষণ তার নিজের কাজে গ্রামে ফিরে গিয়েছিল। বড় ভাই তখন ক্ষেতের ফসল দেখছিল আর ভাবছিল, এইবার ফসল অনেক বেশি হয়েছে, আমার পরিবার খুব ভালোভাবে চলছে, কিন্তু আমার ছোট ভাই একলা, এই অতিরিক্ত ফসল ওর কাজে আসবে। এই ভেবে বড় ভাইও তার ভাগের ফসল থেকে দশ বস্তা ফসল তার ছোট ভাইয়ের ভাগে রেখে আসলো। সকালে যখন দুই ভাই তাদের ফসলের দেখরেখ করতে এলো, তখন তারা দেখল যে যার ভাগের ফসলের ঢের একই আছে, সেটা তারা গত গতকাল রেখে গিয়েছিল। দুই ভাই চিন্তিত হয়ে পড়ল, এটা কি করে সম্ভব? কারণ তারা নিজেরা জানে যে নিজের ভাগের ফসল থেকে তারা অন্যজনকে দশ বস্তা করে ফসল দিয়ে এসেছিল। এই বলে তখন তারা নিজে অপর একে অপরকে সবটা খুলে বলল। তখন তাদের মধ্যে একটা তৃপ্তির হাসি খেলে গেল। দুই ভাই একজন অপরজনের প্রতি ত্যাগ ও ভালোবাসায় পূর্ণ হয়ে গেল। এই ঘটনা তাদের দুজনের সম্পর্ককে অনেক বেশি মজবুত করে দিল। তাদের মনে খুশি ও তৃপ্তিতে ভরে গেল।
এই গল্প থেকে এটাই শেখার, আমরা একজন অপরজনের জন্য যদি ভালো কিছু ভাবি ও নিঃস্বার্থভাবে একে অপরকে সাহায্য করি, তার পাশে থাকার চেষ্টা করি, তাহলে ভালোবাসা ও আত্মিকতা দিনের দিন অনায়াসেই বাড়তে থাকে। এরকম পরিবারকে ভেঙে ফেলার চেষ্টা বা শক্তি এ পৃথিবীর কারুর কাছে নেই। তোমাদের কি মত জানিও কিন্তু। আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো কথা নিয়ে। ততক্ষণ ভালো থেকো প্রতিটা দিন, ভালো রেখো নিজেকে, প্রতিটা মুহূর্ত যাপন করো মনে আনন্দ নিয়ে, কারণ প্রতিটা মুহূর্ত ভীষণ ভীষণ দামি আর প্রত্যেকটি আগামীকাল যে অজানা। আমার উপস্থাপনা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো তোমার বন্ধু আপনজনদের সাথে। যদি তুমি কিছু ভালো শুনছো তাহলে জার্নি উইথ এনবিকে শুনছো। আজ তাহলে আসি, কেমন? রাধা রাধা।